বন্ধুরা, আজ পবিত্র কাবা শরীফের সামনে এমন কিছু মুহূর্ত ঘটেছে যা মানুষ বিশ্বাসই করতে পারবে না। যদি এই ঘটনাগুলো ক্যামেরায় ধারণ না করা হতো, কেউই বিশ্বাস করত না। একটি এমন অলৌকিক ঘটনা যা পুরো পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো এমন কিছু বিস্ময়কর মুহূর্ত ও দৃশ্য যা আপনারা জীবনে প্রথমবারের মতো দেখতে যাচ্ছেন, যেগুলো ঘটেছে কাবা শরীফের সামনে। এর আগে যদি আপনি আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচের কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। মনে রাখবেন, শয়তান হয়তো আপনাকে এটি করতে বাধা দেবে। প্রথম ঘটনা, একজন হাজি এমন একটি অবিশ্বাস্য অলৌকিক দৃশ্য ক্যামেরায় ধারণ করেন যেখানে দেখা যায় কাবার ভিতরে দুইটি মেয়ে একই দেহে হাঁটছে। তাদের দুইটি মাথা, কিন্তু শরীর একটাই। তারা দুজনেই তীব্র আগ্রহ নিয়ে কাবার দিকে এগিয়ে যাচ্ছিল। অনেকেই ভাবল হয়তো এটি কোনো বিভ্রম বা কাল্পনিক দৃশ্য, কিন্তু না, ক্যামেরা সবকিছু স্পষ্টভাবে রেকর্ড করেছে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এ কেমন সৃষ্টি, এ কেমন রহস্য আল্লাহর। দ্বিতীয় ঘটনা, কাবা শরীফের সামনে এক নারীকে দেখা যায় যার উপর জিন বা শয়তানি প্রভাবের লক্ষণ ছিল। ভিডিওটিতে দেখা যায় ওই নারী কাবা প্রথমবার দেখার সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করেন, জোরে জোরে কান্না ও আর্তনাদ করতে থাকেন। তার আশেপাশের হাজিরা চেষ্টা করেন তাকে শান্ত করতে, কারণ তার আচরণ দেখে সবাই ভয় পেয়ে যায়। চলুন দেখি এরপর কি ঘটেছিল। তৃতীয় ঘটনা, একটি অদ্ভুত দৃশ্য। এক নারীকে দেখা যায় মসজিদে হারমের ভিতরে, তার মাথা সম্পূর্ণ খোলা, কোনো ওড়না বা আবরণ নেই। তিনি পুরুষদের মতো এহরাম পোশাক পরে আছেন। মনে হয় হয়তো তিনি হজের নিয়ম ভুলভাবে বুঝেছেন এবং নিজের মতো করে পালন করার চেষ্টা করছেন। চতুর্থ ঘটনা, একদল নারীকে দেখা যায় কাবায় প্রবেশের আগে নাচতে। হ্যাঁ, হারাম শরীফের ভিতরেই তারা অদ্ভুত ভঙ্গিতে নাচতে শুরু করেন। শরীর দুলছে, হাত উঁচু করে নাচছেন। এ দৃশ্য দেখে আশেপাশের হাজিরা হতবাক হয়ে যান। তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। অনেকে এই ঘটনাকে বলছেন এটা কেয়ামতের আলামতগুলোর একটি। যখন মানুষ পবিত্র স্থানগুলোর সম্মান ভুলে যাবে, তখনই এমন লজ্জাজনক দৃশ্য দেখা দেবে।
يعني قد ايه انتم الله سبحانه وتعالى عطيكم من الصبر لانكم انتم تتحملوا هيدول العالم اللي عم بتروح على الحرم.
পঞ্চম ঘটনা, একদল নারী কাবা প্রথমবার দেখার পরই আনন্দে জোরে জোরে উলুধ্বনি দিতে শুরু করেন।
এমন দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায়, হে আল্লাহ, মুসলমানদের হাল কি হবে? ষষ্ঠ ঘটনা, এক বিদেশি মুসলিম নারীকে দেখা যায় তিনি হারাম শরীফের ভিতরে দাঁড়িয়ে ফিলিস্তিনের পতাকা উঁচিয়ে ধরেছেন। তার মুখে তৃপ্তির হাসি আর চোখে আনন্দের অশ্রু, যেন বলতে চান আমরা মুসলিম, আমরা এক। সুবহানাল্লাহ। এগুলো এমন কিছু মুহূর্ত যা মানুষ নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আল্লাহ তার ঘরের সামনে প্রতিদিনই নানা রকম নিদর্শন দেখান যা আমাদের ইমানকে আরও দৃঢ় করে দেয়। হে আল্লাহ, মুসলমানদের প্রতি রহম করুন। একজন বিদেশি মুসলিম নারীকে দেখা যায় তিনি পবিত্র কাবা শরীফের সামনে ফিলিস্তিনের পতাকা উঁচিয়ে ধরেছেন। তিনি এটি করেছেন ফিলিস্তিনের জনগণের প্রতি সমর্থন ও সংহতি প্রকাশের উদ্দেশ্যে। এই দৃশ্য দেখে নিরাপত্তা বাহিনীর এক সদস্য তার দিকে এগিয়ে যান, খুব ভদ্রভাবে তার সাথে কথা বলেন এবং তাকে অনুরোধ করেন যেন পতাকা তোলা বন্ধ করেন। সপ্তম ঘটনা, আর এক নারীকে দেখা যায় তার মাথা সম্পূর্ণ খোলা, চুল ঢেকে নেই। তিনি আত্মবিশ্বাসের সাথে হাজিদের মাঝে তাওয়াফ করছেন, একদম দৃঢ় ভঙ্গিতে হেঁটে চলেছেন। এই দৃশ্য দেখে আশেপাশের মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। তারা বলতে থাকে, হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন, আমাদের প্রতি দয়া করুন, আমরা যেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত না হই। অষ্টম ঘটনা, একটি অদ্ভুত দৃশ্য। হারাম শরীফের ভিতরে এক নারীকে দেখা যায় তিনি নিরাপত্তা কর্মীর জামার পিছন দিকটা ধরে রেখেছেন এবং তার পিছনে হাঁটছেন ধীরে ধীরে, যেন তিনি ওই নিরাপত্তা কর্মীকে চেনেন বা তাকে অনুসরণ করছেন। ভিডিওটি দেখলে সবাই অবাক হয়ে যায়, কিন্তু কয়েক মুহূর্ত পর প্রকৃত ঘটনা প্রকাশ পায়। আসলে ওই নারী তাকে অনুসরণ করছিলেন না, বরং তিনি তাওয়াফের সময় পথ হারিয়ে ফেলেছিলেন এবং সাহায্য চাইছিলেন যেন ওই নিরাপত্তা কর্মী তাকে পথ দেখান। নবম ঘটনা, চারজন মেয়ে এমন একটি কাজ করল যা দেখে সবাই স্তম্ভিত। ভিডিওতে দেখা যায় চারজন মেয়ে কাবার এক কোণে একটি বৃত্ত তৈরি করে বসে আছে এবং তাদের হাতে কার্ড বা তাসের মতো কিছু। তারা সেসব কার্ড নিয়ে জুয়া খেলার মতো ভাবে খেলছিল। এমন এক দৃশ্য যা বুদ্ধি ও বিশ্বাস কোনোটাই মেনে নিতে পারে না। দশম ঘটনা, এক নারী কাবা শরীফ দেখেই হঠাৎ জোরে জোরে চিৎকার করতে শুরু করেন। তার আচরণ অস্বাভাবিক হয়ে যায়। চারপাশে থাকা অন্যান্য মহিলারা দৌড়ে এসে তাকে শান্ত করার চেষ্টা করেন, কারণ তার চিৎকারে সবাই আতঙ্কিত হয়ে পড়েছিল। একাদশ ঘটনা, একজন পুরুষ হাজি হারাম শরীফে প্রবেশ করার পর নিজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। কাবা প্রথমবার চোখে পড়তেই তিনি জোরে জোরে চিৎকার শুরু করেন, একদম হিস্টেরিক অবস্থায় পড়েন। এমনকি তিনি অদ্ভুতভাবে দৌড়াতে শুরু করেন, চারিদিকে পালিয়ে বেড়াচ্ছিলেন যেন ভয়ে কাঁপছেন। দেখে মনে হচ্ছিল তার অন্তরের কোনো শক্তি এই মহামান্বিত দৃশ্য সহ্য করতে পারছিল না।
চলুন দেখি এরপর কি ঘটল। আরেকটি হৃদয়স্পর্শী দৃশ্য দেখুন। একজন ভারতীয় মুসলিম নারী, যিনি পঙ্গু বা চলতে অক্ষম, তার আচরণে সবাই আবেগে কেঁদে ফেলেন। তার ছেলে মাকে পিঠে করে নিয়ে যাচ্ছিল কাবার দিকে, কিন্তু যখন তারা হাজারে আসওয়াদের কাছে পৌঁছায়, মা আর নিজেকে ধরে রাখতে পারেননি। তিনি ছেলেকে বলেন, আমাকে নামিয়ে দাও এখনই। ছেলে মাকে নামিয়ে দেয়, আর মা তখন হাঁটু গেড়ে মাটিতে হামাগুড়ি দিতে দিতে হাজারে আসওয়াদ পাথরের দিকে এগিয়ে যান। চোখে অশ্রু, মুখে তীব্র আবেগ, পাথরটি চুম্বন করেন কাঁদতে কাঁদতে। হে আল্লাহ, কি দৃশ্য! ইনশাআল্লাহ আপনার রহমে এই মা ধন্য হোক। এরপর এমন এক ঘটনা যা সবাইকে স্তম্ভিত করে দেয়। একটি ভিডিও ছড়িয়ে পড়ে যেখানে দেখা যায় এক তরুণী হারাম শরীফের ভিতরে এক চলন্ত বাধা বা গেটের পাশে অদ্ভুতভাবে আটকে গেছে। তার মাথা ওই মুভিং ব্যারিয়ারের মধ্যে আটকে ছিল। কেউ বুঝতেই পারছিল না এটা কিভাবে ঘটল। চারপাশের হাজিরা ছুটে আসে, সবাই হতভম্ব, এ মেয়ে কিভাবে এমন অবস্থায় এলো। আরেকটি ঘটনা, এক তরুণী মসজিদে হারমের পবিত্র পরিবেশকে ব্যবহার করে অশোভন আচরণ করতে থাকে। একজন হাজি তার হজের স্মৃতি ভিডিও করছিলেন, আর সেই ক্যামেরায় ধরা পড়ে ওই তরুণীর অদ্ভুত দৃশ্য। সে ওই হাজির মোবাইল ফোনের দিকে অস্বাভাবিকভাবে তাকিয়েছিল, চোখে এমন এক দৃষ্টি যা কোনোভাবেই শালীনতার মধ্যে পড়ে না। সে মেয়েটি হাজির ফোনের দিকে এমনভাবে তাকিয়েছিল যা পবিত্র কাবা ঘরের মর্যাদার সঙ্গে মোটেই মানানসই নয়। এই ভিডিওটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং সবাই প্রশ্ন করতে থাকে, এই মেয়েটি আসলে কি করতে চাচ্ছিল, তার উদ্দেশ্য কি ছিল। আরেকটি ঘটনা দেখুন, এমন একটি দৃশ্য যা হাজিদেরও সাধারণ মুসলমানদের হৃদয় গভীরভাবে ছুঁয়ে গেছে। ভিডিওতে দেখা যায় একটি ছোট শিশু কাবার চারপাশে তোয়াফ করছে এবং তাওয়াফ করার সময় বলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির আছি, আমি হাজির আছি। এই দৃশ্য দেখে শরীর কেঁপে ওঠে, মানুষেরা আবেগে কেঁদে ফেলে এবং সবাই একসঙ্গে বলতে শুরু করে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ولا حول ولا قوة إلا بالله.
এই ঘটনাটিও দেখুন। এই ভিডিওটি লাখো মানুষকে আবেগে ভাসিয়ে দিয়েছে। এটি এক অলৌকিক কাতারি শিশুর গল্প। এই শিশুর দুইটি পা নেই, তবুও সে নিজের হাত দিয়ে মাটিতে ভর করে হাঁটে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, সে ছোটবেলা থেকেই হুইল চেয়ার ছাড়াই নিজের দুই হাতে ভর দিয়ে কাবার চারপাশে তোয়াফ করে। সুবহানাল্লাহ।
কি দৃঢ় বিশ্বাস, কি অদম্য ইচ্ছা শক্তি। এই ভিডিওটিও দেখুন। এবারের ভিডিওতে দেখা যায় একজন ব্রিটেন নারী, যিনি প্রথমবার কাবা শরীফের সামনে দাঁড়িয়েই অশ্রুতে ভেঙে পড়েন। তিনি যখন হারাম শরীফের ভিতরে প্রথমবার আজানের ধ্বনি শোনেন, তার চোখ থেকে ঝরতে থাকে অশ্রু। এই নারী এসেছিলেন ইংল্যান্ড থেকে হজ পালন করতে। সম্প্রতি তিনি ইসলাম গ্রহণ করেছেন। তার বয়স এখন ছেষট্টি বছর। যেই মুহূর্তে তিনি কাবার দিকে তাকালেন এবং মসজিদুল হারামে আজানের সেই সুমধুর সুর শুনলেন, তার হৃদয় কেঁপে উঠল। তিনি কাঁদতে শুরু করলেন আর মুখে বলতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আরো একটি ঘটনা দেখুন। একদল হাজিকে দেখা যায় তারা সবাই একসঙ্গে কাঁদছেন কাবা শরীফের সামনে, কারণ এটাই তাদের জীবনের প্রথম হজ। যেই মুহূর্তে তারা কাবাকে চোখে দেখলেন, তাদের চোখে পানি চলে এলো। তারা কান্না করতে করতে বলছিলেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তাদের আবেগ দেখে আশেপাশের সবাই কেঁদে ফেলে। হে আল্লাহ, আমরাও যেন একদিন এই অনুভূতি লাভ করতে পারি। শেষ এই ঘটনাটি দেখুন। একজন মিশরীয় মা তার ছেলেকে নিয়ে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে দোয়া করছেন। তিনি তার ছেলেকে বুকে জড়িয়ে ধরে আল্লাহর সামনে এক অত্যন্ত আবেগপূর্ণ দোয়া করতে শুরু করেন। তিনি কান্নার মধ্যেই চিৎকার করে দোয়া করছিলেন, দেখো আল্লাহ, এ আমার ছেলে, এ আমার হৃদয়ের টুকরো। হে আল্লাহ, তাকে সুখী করো, তার হৃদয়ে শান্তি দাও। আমি আমার ছেলেকে নিয়ে খুশি, আমি তার প্রতি সন্তুষ্ট, তুমিও তার প্রতি সন্তুষ্ট হও। হে আল্লাহ, তাকে জান্নাতে দাও, হে আমার রব। এই সব দৃশ্য শুধু কাবার সামনে ঘটে না, এগুলো আল্লাহর রহমতের নিদর্শন, যেখানে মানুষ হৃদয় ভেঙে গিয়ে আল্লাহর ভালোবাসায় গলে যায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকেও এমন ইমানদার চোখ দান করুন, যাতে আমরা কাবার দিকে তাকিয়ে কেঁদে ফেলতে পারি আর বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওগুলো দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।